হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সকাল সাড়ে দশটা মতো বাজে এখন ঘড়িতে। সকালে স্নান, জলখাবার খাওয়া, পুজো, সমস্ত কাজ শেষ। মানে আমার রোজকার রুটিনে যে সমস্ত কাজ থাকে সেগুলো শেষ। এখন ছাদ থেকে এই সমস্ত জিনিসগুলো পেরে নিয়ে এলাম। গাছে কতগুলো কাঁচা পাকা টমেটো হয়েছিল সেগুলো কিছু নিয়ে আসলাম, আর বেশ কতকগুলো পাকা লঙ্কা, আর তার সঙ্গে পেকে যাওয়া করলা পর্যন্ত ছিল। আর অল্প একটু করলা পাতা তুলে নিয়ে এসেছি। আজকে দুপুরের লাঞ্চে মসুর ডাল দিয়ে করলা পাতার বড়া খাবো, যেটাকে আমি তেতো বড়া বলি। প্রেগনেন্ট হওয়ার পর যখন সিকিম থেকে বাড়ি চলে আসলাম, তখন আস্তে আস্তে সুস্থ হওয়ার পরে মাকে বলেছিলাম তেতো বড়া খেতে ভীষণ ইচ্ছে করছে। তো তখন বাড়িতে করলা পাতার কোনো রকম ব্যবস্থা ছিল না। এখন সেই গাছ বড় হয়ে সেখান থেকে করলা পাতা তুলে নিয়ে এসেছি। আজকে গিয়ে খাবো হচ্ছে করলার বড়া বা তেতো বড়া। আর এদিকে গাছের লঙ্কাগুলো, এগুলোর একটু সদ্গতি করা হচ্ছে। একটুখানি লঙ্কার আচার বানাবো। এখন তো আস্তে আস্তে গরমটা ভালোই পড়ছে, প্রচুর রোদ আসছে ছাদে। তো ওই ঘরোয়া কতগুলো মশলা দিয়ে এই লঙ্কার আচারটা রেডি করছি। একটু সর্ষে গুঁড়ো, মেথি গুঁড়ো, ভাজা গুঁড়ো, নুন, অল্প চিনি, আমচুর পাউডার ছিল না তাই চাট মশলা, এই সমস্ত দিয়ে লেবু দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে বেশ খানিকটা তেল গরম করে ঢেলে তারপরে এটাকে রোদে দিয়ে আসবো। আমার এরকম আচারের তেল দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এই সন্ধ্যাবেলা একটু চানাচুর, পেঁয়াজ কুচি, আচারের তেল দিয়ে ভালো করে মুড়ি মাখিয়ে সুন্দর করে খেতে খুব ভালোবাসি। তো এখন তো এই সময়টায় কেনা সেরকম জিনিস খাচ্ছি না। মাঝখানে শরীরটা খারাপ হওয়ার পর মেলা থেকে কিনে আনা আচারগুলোও খাচ্ছি না। তো এই যে এখন আচার বানানো হচ্ছে, এই লঙ্কা টঙ্কা খাবো না, তবে সামান্য করে তেল দিয়ে মুড়িটা মাখিয়ে খাবো, সেই উদ্দেশ্যে আচারটা বানানো। আশা করি এইটুকু আমার শরীর ম্যানেজ করেই নিতে পারবে। আর আমি না এই প্রথমবার লঙ্কার আচার বানাচ্ছি, এই মশলাটার গন্ধ ভীষণ ভালো বেরিয়েছে। যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেছে। তেল গরম করেছিলাম, সেটাকে ঠান্ডা করে এটার মধ্যে ঢেলে দিলাম। বাড়িতে কোনো কাঁচের বয়াম খালি ছিল না, তাই প্লাস্টিকের কৌটোতেই রাখলাম। ব্যাস, চলুন এবার এটাকে ছাদে দিয়ে আসি। এই যে কীরকম রোদ দেখেছেন? এখন দশ পনেরো মিনিট এরকম ঢাকা খুলেই রোদে দেবো, তারপরে আবার একটু পরে যখন ছাদে আসবো এটাকে লাগিয়ে দেবো।
আর এদিকে আজকে শুধু আচার না, এই যে মা একটু আলুর পাঁপড়েরও ব্যবস্থা করেছিল, সেগুলোরই এখন জল ঝরিয়ে নেওয়ার ব্যবস্থা চলছে। আমাকে যেরকম বাড়ির অন্যান্য কাজ বা ডেলিকার রান্না এই সমস্ত এখন করতে হচ্ছে না, তাই আমি খুঁজে খুঁজে এই সমস্ত কাজগুলো বের করি, আর এগুলো করতে বেশ ভালোও লাগে। আসলে এখনই যদি এই কাজ করার অভ্যেসটা একেবারে চলে যায় তাহলে এরপরে বেশ অসুবিধা হবে। আর সে সমস্ত কথা ভেবেই সারাদিনে কিছু না কিছু টুকটাক করতে থাকি। আর বাইরে তো প্রচণ্ড রোদ, তাই ঘরেই এভাবে পাঁপড়গুলোকে সাজিয়ে নিয়ে তারপরে এই যে এভাবে ছাদে রোদে দিয়ে দেবো। দু তিন দিন আগে কতগুলো আলুর পাঁপড় দিয়ে ট্রাই করা হয়েছিল, সেগুলো এত ভালো হয়েছে আজকে ওর জন্য একটু বেশি করেই দিয়েছি। আর এটাতে সামান্য ঘরোয়া মশলাও অ্যাড করা হয়েছে। এই যে এগুলো এখন রোদে শুকোক, এরপরে আমি বরং লাঞ্চটা সেরে নিই। তো দুপুরে লাঞ্চ শেষ করে গিয়েছিলাম একটু ওষুধ আনতে। এখন এই সময়টা প্রত্যেকদিন আমাকে ক্যালসিয়াম আর আয়রনের ট্যাবলেট নিতে হয়, মানে ডক্টরই সাজেস্ট করেছেন। তো সেজন্যই সেই ওষুধগুলোই একদম শেষের দিকে ছিল, সেগুলো নিয়ে আসলাম। আর ফেরার সময় একটা ডাব কিনে নিয়ে এসেছি। এমনিতেই স্কিন বড্ড ড্রাই হয়ে যাচ্ছে, তারপরে আবার গরমটাও পড়ছে, আর এই সময়ে ডাব খাওয়াটাও ভীষণ ভালো। ডাব খেতে আমি পছন্দই করি, তো বিকেল বিকেল একটা ডাব নিয়ে বসেছি, আর ওদিকে আমার ভাই আমার ভিডিও করে দিচ্ছে।
খেয়ে নে।
শ্বাস খাবি না?
না খা।
খাবি না?
না।
মা তুমি খাবে, ও খাবে না তো?
পেয়েছিস শ্বাস? খেয়ে নে।
এটা কঠিন। হ্যাঁ, অফ করার মতো তো জায়গা নেই।
এই যে দিদি আমার ডাব খাচ্ছে, আমার দিদি ডাব খাচ্ছে, দেখুন আপনারা সবাই দেখছেন। কেমন লাগলো ডাব খেয়ে?
ভালো। কেমন লাগলো ডাব খেয়ে? বলছে ভালো।
ভালো।
তো যার জন্য এখন রোজ একটা করে ডাব খাওয়া, আমি একটু তাকেই টুক করে জিজ্ঞাসা করে নিলাম তার ডাব খেতে কেমন লাগছে। এখন তো আমি আস্তে আস্তে বেবির মুভমেন্ট ফিল করতে পারি, আর এই সময়টা যখন যা ইচ্ছে হয় আমি তার সাথেই কথা বলি। এমনিতেই নিজের অজান্তে কখন যে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। শুধু আমার একার না, আমার মনে হয় সকল নতুন মায়েদেরই এরকমটা হয়। তবে শুধু তো এখন নিজের বাচ্চার কথা ভাবলে হবে না, নিজের কথাও ভাবতে হয়। তাই নিজের যে প্রত্যেক দিনের রোজকার জিনিসপত্রগুলো সেগুলোকে আজকে ঠিক করেছি একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখবো। মানে যেরকম স্কিন কেয়ারেরটা আলাদা, ওষুধের ব্যাগটা আলাদা, ড্রাই ফ্রুটসের ব্যাগটা আলাদা, রেগুলার ওয়্যারের জন্য কিছু আলাদা। কারণ এইগুলো আমার প্রতিনিয়তই লাগে। একটু আলাদা করে গুছিয়ে রাখলে যখন যেটা দরকার পড়ে তখন সেটা নিয়ে নিতে খুব সুবিধা হয়। আর এই সময় আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি, আমার না এখন খুব ইচ্ছে করে সবসময় সেজে গুজে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে থাকতে। আর শুধু নিজে ফ্রেশ হবো এরকমটাও নয়, আমি যে রুমটায় থাকছি সেটা একটু পরিষ্কার করে রাখতে, যে জিনিসগুলো ইউজ করছি সেগুলো একটু পরিষ্কার করে রাখতে, মানে সব কিছুই আমার এখন একটু গোছানো পরিপাটিভাবে নিট অ্যান্ড ক্লিন চাই। আসলে এই সময় নিজে ফ্রেশ থাকলে শরীর আর মন দুটোই ফ্রেশ থাকে। তো যাই হোক, সেই সমস্ত টুকিটাকি কাজ করে একটা পাওয়ার ন্যাপ নিয়ে এখন বিকেল বিকেল উঠে পড়েছি। আর আজকে না একটা ভালো ব্যাপার হয়েছে, আমার সাথে আমার এক দিদি দেখা করতে এসছে।
স্পেশালি আমাকে দেখতে এসছে। কতদিন করবে?
প্রায় পাঁচ ছয়।
পাঁচ ছয়, পাঁচ ছয় না, দেড় বছর, তিন দু বছর হবে। দু বছর পর। বিয়ের পর, বিয়ের পর এসছে, বিয়ের পর, বিয়ের পরের পর। নতুন মিমি এসছে, নতুন মিমি।
ও হঠাৎই ফোন করে বলে আমার সঙ্গে দেখা করতে আসছে। এত খুশি হয়েছি কি বলবো বলে বোঝাতে পারছি না। আর মাকে দেখুন, মা তো অলরেডি গল্প শুরু করে দিয়েছে। একটা সময় ছিল যে আমাদের প্রত্যেকদিন দেখা না করলে, গল্প না করলে সময় কাটতো না। আর সেই আমি এখন এই মানুষটার সাথে কতগুলো বছর পর দেখা করছি। তবে যাই হোক না কেন, আমার এই স্পেশাল সময়ে যে ও মনে করে সময় বের করে অত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আজকে শুধু দিদি না, ও বাড়ি থেকে মাইমাও এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। তো একসঙ্গে বসে আড্ডাটা ভীষণভাবে জমে উঠেছে। আসলে সারাদিন তো বাড়িতে আমি আর মা একাই থাকি, তাই কেউ আসলে বা ভালো মতো আড্ডা হলে মনটা খুব খুশি হয়ে যায়।
বাড়িতে তো একা একা বসে থাকি, আজকে যেহেতু অনেক কজন এসছে এমনি মনটা খুশি হয়ে গেছে। সবাই পুচকির উদ্দেশ্যে এসছে, একে দেখ, মানে একে দেখা যাবে না, বাট ওর জন্য এসছে, ভীষণ ভালো লাগছে।
আর এই সময়গুলোতে না মাঝে মাঝে আমার একটু ভয়ও করে। আমার খালি মনে হয় এই যে এখন এত সুন্দর সময় কাটাচ্ছি সকলের সঙ্গে, এই অভ্যেসটা হয়ে যাচ্ছে, তারপর যখন আবার বেবিকে নিয়ে সিকিম ফিরে যাব বা অন্য কোথাও শিফট করে যাব, তখন এই দিনগুলোকে বড্ড মিস করব। তবে এখনই এখনই সে সমস্ত দুঃখের দিনের কথা ভাবতে চাই না। এখন মাইমা বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসছে গরম গরম আলুর চপ আর দই বড়া। কৌটো খুলতেই গোটা ঘরটা গন্ধে মমও করছে। সে এগুলোকে ভালো করে আগে রেডি করে নিই, তারপরে খাবো। এতদিনে মোটামুটি সবাই জেনে গেছে যে আমার সবসময় নোনতা খাবার খেতেই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি ভালো খাইও, মানে এই প্রেগনেন্সির কয়েক মাসের জার্নিতে খাওয়া দাওয়ার কোনো রকম কোনো অসুবিধা হয়নি, তার জন্য আমি নিজেকে ভীষণভাবে লাকি মনে করি। একদম শুরুর দিকে বেশ কিছু ওষুধ টষুধ দিয়েছিল, সেজন্য মুখটা একটু তেতো হয়ে থাকতো, কিন্তু খাওয়া দাওয়ার কোনো প্রবলেমই ছিল না। আর এখন তো একেবারেই নেই। আর চোখের সামনে যদি এরকম মুখরোচক খাবার থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর দিদি এই যে আমার জন্য মিষ্টি আর চকলেট নিয়ে এসেছিল। যাই হোক, সন্ধ্যাবেলায় ওই সমস্ত টুকিটাকি খেয়ে এখন রাত্রে ডিনারের পালা। ডিনারে মা আবার আজকে চিলি বেবিকর্ন বানিয়েছে, চিলি বেবিকর্ন আর সঙ্গে রুটি। তো আজকে এই ডিনার করতে করতে ভিডিওটা শেষ করি। পরে আবার কোনো একটা ভিডিওতে সকলের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে।